হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসেই পার্লারের মতো ব্লিচ করতে পারবেন। অনেক আপুরাই আছে যারা পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচ করে ব্লিচ করে থাকে, বাট অনেকের ফেসে অনেক সময় কাজ করে না বা রিয়াকশন দেখা দেয়। কিভাবে আপনারা ঘরে বসে পার্লারের মতো ব্লিচ করতে পারবেন এবং ফেসটা গ্লো করতে পারবে। অনেক সময় আছে আপুদের হাতে টাইম থাকে না পার্লারে যেয়ে ব্লিচ করার, সো তখন আপনারা ইনস্ট্যান্ট কিভাবে ঘরে বসে করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড জানাবো জলেন ক্রিম ব্লিচ সম্পর্কে, এটা ব্যবহার করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কিভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এটা সত্যি কি কার্যকরী কোনো প্রোডাক্ট কিনা সে সম্পর্কে ফুল ডিটেলসটা শেয়ার করব। তাই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। জলেন বক্সের মধ্যে হচ্ছে দুইটা ভ্যারিয়েশন সাইজে পাওয়া যায়, একটা হচ্ছে 30 গ্রাম, আরেকটা হচ্ছে 125 গ্রাম। যারা প্রথমবারের মতো ইউজ করবেন তারা হচ্ছে প্রথমে ছোট সাইজটা পারচেস করতে পারেন এবং পরবর্তীতে যদি আপনার স্কিনে স্যুট করে সেক্ষেত্রে আপনি বড় সাইজটা ইউজ করতে পারবেন। সো এই জলেন বক্সের ভেতরে যা যা পাওয়া যায় তা হচ্ছে একটা ব্লিচিং ক্রিম, একটা অ্যাক্সেলেটর পাউডার, একটা ছোট মিক্সিং কাপ আর একটা স্প্যাচুলা। এখন বলছি এই ব্লিচটি ব্যবহারের নিয়ম। প্রথমে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। ছোট কাপটিতে 1 চামচ ব্লিচ ক্রিম নিন, সাথে 1/4 চামচ পাউডার মিক্স করুন, ভালোভাবে মিশিয়ে পাতলা করে মুখে লাগান। 15 মিনিট অপেক্ষা করুন, 15 মিনিটের মধ্যে এটা ফেসের মধ্যে কালার চলে আসবে। তারপর এটা ফেস থেকে ভেজা কাপড় দিয়ে তুলে ফেলতে পারেন কিংবা আপনারা চাইলে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলতে পারেন। ইনস্ট্যান্ট দেখবেন আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে, 1 থেকে 2 শেড ব্রাইট লাগবে স্কিনটা, স্কিন একটা গ্লোয়িং এফেক্ট পাবেন এবং স্কিনটা অনেক বেশি স্মুথ লাগবে দেখতে। ব্লিচ করার সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, যেমন যাদের ফেসটা হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ কিংবা হচ্ছে অ্যালার্জেটিক, অ্যাকনি প্রোন, স্কিন একদম ড্যামেজ হয়ে গেছে এবং যাদের ফেসটা হচ্ছে কোনো কিছু ইউজ করলে জ্বলতে থাকে, স্কিনে অ্যাক্টিভ অ্যাকনি আছে, তারা এটা ব্যবহার করা থেকে কিন্তু একদমই বিরত থাকবেন। এবং যাদের হচ্ছে স্কিন টোনটা অনেক বেশি ডার্ক বা সানবার্নড, তারাও এটা অ্যাভয়েড করবেন, কারণ ব্লিচ করলে কিন্তু আনইভেন টোন হতে পারে। আর প্রেগনেন্ট বা ল্যাকটেটিং মমসরা যারা আছেন তারাও কিন্তু এটাকে ইউজ করা থেকে বিরত থাকবেন। এছাড়া যাদের স্কিনটা নর্মাল, যে ড্রাই কিংবা কম্বিনেশন বা অয়েলি, তারা সবাই এটাকে ইউজ করতে পারবে এবং তাদের স্কিনের জন্য এটা সেফ। তবে ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে আপনারা ডিসকন্টিনিউ করে ফেলবেন।
অ্যান্ড এই ব্লিচটা হচ্ছে ফেসে ব্যবহারের সময় অবশ্যই আপনাদের আইব্রো অ্যান্ড হেয়ার লাইনগুলোতে আপনারা ভ্যাসলিন ইউজ করে নেবেন, এতে কিন্তু সেখানে কালার লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। অ্যান্ড এই ব্লিচ ক্রিমটা হচ্ছে আপনারা যারা কোনো পার্টি বা বিশেষ অনুষ্ঠানের আগে ফেসটাকে ইনস্ট্যান্ট ফ্রেশ এবং অনেক বেশি ব্রাইট করতে চান, গ্লোয়িং করতে চান, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। এবং এই ব্লিচটা আপনারা মান্থে একবার করলেই যথেষ্ট, এর বেশি কখনো ইউজ করবেন না, এতে কিন্তু স্কিনে ক্ষতি হতে পারে। এখন বলছি ব্লিচ করার পর আপনাদের কি করতে হবে। ব্লিচ করার পর অনেকের ত্বকে হালকা লালচে ভাব দেখা দিতে পারে, এটা কিন্তু নর্মাল, কতক্ষণ পর ঠিক হয়ে যায়। বাট যাদের এক্সেসিভ রেডনেস আসে তারা কিন্তু এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। ব্লিচ করার পর আপনারা ফেসের মধ্যে একটা মাইল্ড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন, যেমন অ্যালোভেরা জেল বা ফ্রেগরেন্স ফ্রি ক্রিম। ব্লিচ করার পর 24 ঘন্টা পর্যন্ত সানলাইট এড়িয়ে চলবেন এবং সোপ ইউজ করা, স্ক্রাব ইউজ করা বা মেকআপ করা থেকে এড়িয়ে চলবেন। এতে কিন্তু আপনাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। তো জেনে গেলেন কিভাবে জলেন ক্রিম ব্লিচ ব্যবহার করলে পাবেন ইনস্ট্যান্ট গ্লো আর ক্লিন লুক। কমেন্টে লিখে জানান আপনি আগে এটা ব্যবহার করেছেন কিনা আর কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিউটি সিক্রেট বাই সামিরাতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।